হাতে কংসেল মানে বুঝতে পারছো পুজোতে রয়েছে। তোমরা যে আগে গণেশ পুজোর ভিডিওগুলো দেখেছিলে সেই পুজোরই কিন্তু ভিডিও, সেখানেই গেছিলাম সকালবেলা আলপনা দিতে। তো আমাকে কিন্তু এদিকে মালা গাঁথতে বসিয়ে দিয়েছে, বলছে ঘট পর্যন্ত যে মালাটা হয় ওই মালাটা কিন্তু তুমি একটু গেঁথে দেবে। তো সেই কারণে আমি মালাটা গাঁথছিলাম। আর এদিকে দেখি আমার একটা কাকা পুরো এদিকে আম পাতাগুলো দিয়ে দিচ্ছে দড়িতে। আর এই যে পুরো প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এই প্যান্ডেলটার মধ্যে কিন্তু সেই গণেশ পুজোর খাওয়া দাওয়াটা হচ্ছিলো। আর এদিকে গেটগুলো করে দিয়েছিলো। পরবর্তীকালে এই গণেশ পুজোর খাওয়া দাওয়াতে ভীষণ ভীষণ প্রচণ্ড লোক হয়েছিল, তো প্যান্ডেল পুরো হেলে দিয়েছিলো। তো যাই খুব মজা করেছে এই পুজোতে, খুব মজা হয়, কারণ বড়রা যেহেতু করে আমরাও সবাই ভীষণ লাগি, তো খুব আনন্দ হয় জানো তো। এদিকে আমরা কিন্তু সবাই ঘর তুলতে যাচ্ছি নদী বান্ধারে। এই নদী বাঁধটা কিন্তু আইলার সময় পুরো ভেঙে গেছিলো। তারপরে কিন্তু এই নদী বাঁধে দেখো প্রথমে যে সরু বাঁধটা দেখালাম, এই সরু বাঁধটা কিন্তু পুরো আগে বাঁধটা ছিল, এই বাঁধটা ভেঙে যায়, প্রায় প্রচণ্ড ভেঙে যায় বলে পরবর্তীকালে কিন্তু সাইডে কিন্তু আরেকটা বাঁধ দেওয়া হয়েছে। আর এই বাঁধের যাদের জায়গা পড়েছিল তাদের জায়গায় কিন্তু টাকা দিয়ে সম্পূর্ণ কিন্তু জায়গা ছেড়ে দিতে হয়েছে। এই যে ঘরটা দেখতে পেলে এই ঘরটাও কিন্তু নিশ্চয়ই ছিল, কারণ এই বাঁধটা, এই বড় বাঁধটা দেওয়ার পরে এদিকে যাদের যাদের ঘর ছিল সব জায়গা ছিল। আমার দাদুর নিজের জায়গা ছিল, আমার দাদুর জায়গাও কিন্তু ছেড়ে দিতে, হ্যাঁ তার পরিমাণে টাকাও অবশ্যই দিয়েছিল, কিন্তু জায়গাগুলো সব ছেড়ে দিতে হয়েছিল, কারণ বাঁধটা যেহেতু ওটা সরু বাঁধ এবং নিচু বাঁধ ছিল, তো ওটা সারাই করলেও কিন্তু থাকছিল না, যে কারণে এই পরবর্তীকালে এটা একটা বড় বাঁধ, ওদিকটা আরও অনেকটা গেলে কিন্তু বড় বাঁধ দেয়। এদিকে দেখো ধুনোতে কিন্তু বাতাসা দিচ্ছে। আমি বললাম বাতাসা দিলে কেন ধুনোতে? বলছে ধুনোতে নাকি বাতাসা দিলে নাকি ওর সেন্টটা মানে ধুনোর যে গন্ধটা আরও নাকি সুন্দর হয়ে ওঠে। বলছে ধুনোর সাথে যদি কলা আর বাতাসা দেওয়া যায় তো ধুনোর সেন্টটা নাকি খুব সুন্দর হয়। তো আমি ঘরে এসে একবার কিন্তু চেষ্টা করলাম দিয়ে দিয়ে ধুনোতে বাতাসা দিলাম। সত্যি ধুনোতে আমি কলা দিইনি, অবশ্য বাতাসা দিয়েছিলাম, কিন্তু সত্যি ধুনোর সেন্টে পুরো আলাদা রকম হয়ে গেছিলো। এদিকে ঘর তোলার কাজ চলছে, ঘর তোলার জন্য পুজো টুজো দেওয়া হয়ে যাওয়ার পরে কিন্তু দাদাটা কিন্তু পুরো স্নান করে নিচ্ছে নদীর জলে।
ঝাঁসটা বাজাও।
নদীর জলে স্নান করে গঙ্গার জলটা কিন্তু ও ঘটে নিয়ে নেবে। আর এদিকে ঠাকুরমশাইয়েরও ঘরটা তোলা হয়ে গেছে। তো আমরা যখন ছোটোবেলায় ঘর তুলতে যেতাম, মানে আলাদা একটা অনুভূতি, মানে আলাদা একটা আনন্দ কাজ করতো নিজেদের মধ্যে, মানে কী একটা আনন্দ যখন আমাদের গ্রাম পুজো হতো, বিশেষ করে আমাদের গ্রামের পুজো, লক্ষ্মী পুজোর সময় ঘর তুলতে যেতাম, তো সবাই মিলে আনন্দ করতাম। তো মানে না নেচে নেচে যেতাম বলতে গেলে, মানে বোম ফাটতো, ঘন্টা কাসর, ধুনোর সেন্ট, এত ধুনো দেওয়া হতো বলার মতো না। আর পুরো পাড়া বেড়ানাম হতো, মানে খুব আনন্দ করতাম, খুব মজা করতাম। তো আজকের এখানে কিন্তু আমি পুরো ঘর তোলা থেকে পুরো রয়েছি, খুব ভালো লাগছে। সবাই মিলে দেখো বাচ্চারা যেমন ছুটে ছুটে যায়, তো আমরাও যাচ্ছি তাড়াতাড়ি করে হেঁটে যাচ্ছি এদিকে। আর আমি একজনের হাতে ক্যামেরাটা দিয়ে দিয়েছি, বললাম সব ভিডিওটা কর, আমার দিকে দেখা যাবে না, ওদিকে পুরোটা কভার করে নাও, দিয়ে আমার দিকে দেখাবি। বলছে ঠিক আছে, দিয়ে আমার হাতে দিয়ে দিল। তো আমি কী করবো, ক্যামেরা ধরার কেউ লোক নেই, তো আমি শাঁখটা নিজে বাজালাম, নিজেই তোমাদেরকে দেখালাম। তো ঘর তোলার কাজ সত্যিই হয়ে গেল, খুব ভালো ভালোভাবে ঘর তোলা হয়ে গেল, ঘর স্থাপনও হয়ে গেল। তো এখানে গণেশ পুজো কিন্তু শুরু হয়ে যাবে। আর এদিন তা পরের দিন কিন্তু সরস্বতী পুজো ছিল, ঠিক আছে। আর পরের দিন যেহেতু সরস্বতী পুজো ছিল, তো আমি কিন্তু ওখানে ফল টলগুলো কেটে দিয়ে আমি বাড়িতে চলে এসেছিলাম। ছেলে বাড়িতে ছিল, আমি একাই গেছিলাম ছেলেকে রেখে দিয়ে। তো আমি এখানে ফল কাটতে, ফল কাটা অলরেডি হয়ে গেছে। তো শেষমেশ তরমুজটা বাকি ছিল, আমি বললাম দেখাও তুমি একটু তরমুজটা আমি কেটে নিই। তো এখানে একজন পাশে দিদির হাতে তাকেও ফোনটা ধরিয়ে দিলাম, আমি বললাম একটু ভিডিওটা করে দাও। তো সে একটু ভিডিওটা করেই দিল। আর তরমুজটা দেখো, আমি ভাবলাম একবারে কেটে দেখো তো স্লিপ খেয়ে চলে যায়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।